প্রথমে নির্মাতা, পরে হয়ে গেলেন অভিনেতা। ভিন্নধর্মী অভিনয় দিয়ে এখন জয় করছেন দর্শক হৃদয়। তিনি ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা জিয়াউল হক পলাশ। এই অভিনেতা যখনই নতুন কোনো কাজ নিয়ে হাজির হন, দর্শক তা সাদরে গ্রহণ করে নেন। চেনা ছকের বাইরে এবার ঈদে তাকে দেখা গেছে ‘কেন এই সঙ্গতা’ শিরোনামের নাটকে। পারিবারিক গল্পের এই নাটকটিতে তার অভিনয় বেশ প্রশংসিত হয়েছে। এদিকে ‘ব্যাচেলর পয়েন্ট’ নাটকে কাবিলা চরিত্রে অভিনয় করে রাতারাতি এই নামে পরিচিত হয়ে ওঠেন পলাশ। কাবিলা চরিত্রটি এখনও মানুষের মুখে মুখে। চরিত্রের জনপ্রিয়তার আড়ালে হারাতে বসেছে তার আসল নামটি। তবে অভিনয় দিয়ে ব্যাপক দর্শকপ্রিয়তা পেলেও পলাশ ক্যারিয়ার শুরু করেছিলেন পরিচালক হিসেবে। পরিচালনা দিয়েই দর্শকের মনে জায়গা করে নিতে চেয়েছিলেন তিনি। কিন্তু হুট করেই অভিনেতা হয়ে গেলেন পলাশ। একে একে অভিনয় করেছেন অসংখ্য দর্শকপ্রিয় নাটকে। পরিচালনাও দেখিয়েছেন মুন্সিয়ানা। অভিনয়ে জনপ্রিয়তা পেলেও নিজের পরিচালনা থেকে দূরে থাকেননি পলাশ। তার নির্মিত ফ্রেন্ডস উইথ বেনিফিটস, সারপ্রাইজ, ঘরে ফেরা, সন্ধ্যা ৭টা সহ অনেক কাজই ব্যাপক আলোচিত হয়েছে। এই নিয়ে পলাশ বলেন, অভিনেতা হিসেবে পরিচিত পেলেও নিজের ভেতর আমি একজন নির্মাতা। অভিনয়ের পাশাপাশি পরিচালক সত্তাটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছি। নিজের ভাবনাগুলো পরিচালনার মাধ্যমে মানুষকে দেখতে চাই, সেই লক্ষ্যে দিনরাত কাজ করে যাচ্ছি। বর্তমানে ব্যাচেলর পয়েন্ট 5 এর শুটিং নিয়ে ব্যস্ত আছে পলাশ। পাশাপাশি নতুন কয়েকটি কাজের প্রস্তুতিও নিচ্ছেন তিনি। তার নির্দেশনায় নতুন একটি বিজ্ঞাপন প্রচার অপেক্ষা রয়েছে। এছাড়াও শীঘ্রই ভিন্নধর্মী গল্পের নাটক পরিচালনায় তাকে দেখা যাবে বলেও জানিয়েছেন এই অভিনেতা।